দেখেন আজ সকালতে যে কাজ হচ্ছে, বাঁশ কাটা, বাঁশের কাজ আর কাঠের কাজ হচ্ছে আজকে। কালকে হচ্ছে টিন দিয়ে চাল দেওয়া হবে, টিনের চাল দেওয়া হয়ে যাবে। আর রাফির ঘরের এই যে এই ঘরের উপরে চারটে টিন পাল্টাতেই হবে, এটা হচ্ছে কালকে।
আমু
এই নাও বাঁশ।
আমার জানো ধানের শীষ দিতে গিয়েছে ভাই।
আরে যে যেতে যেতুক,
2,22,000 ভোট পেয়েছে।
চুপ করো। ভোটের যারা ভোটে
বক বক করে না তুই,
দাঁড়াইছে তারা বুঝুক, আমাদের এত ভোটের দরকার নেই পাশ করে।
তারা বসবে না। তুই কি এমপিতে দাঁড়াইছিস?
রাফি কি এমপিতে দাঁড়াইছো? আনাসের ঘুম পড়ায় থুয়ালাম সকালের তে সেই বাঁশ কেটে কুটে নিয়ে আসলো রাফির আব্বর মিস্ত্রি। আমি আর রাফি সেই কুঞ্চিটা নিছি টেনে টেনে দুপুরবেলা আবার রান্ধে খেয়ে তখন আনাসের ঘুম পাড়ায় থুয়ে আসলাম। ওখানে কলপাড়ে কয়টা কাপড় রেস থালবাটি রেসে মাছ দিয়ে হবে বিকেলের কাজ।
আমরা কবে ভোট দিতে যাবো আমরা?
আরে ভোট হচ্ছে বৃহস্পতিবারে,
হ্যাঁ, আমরা কবে ভোট দিতে যাবো?
বৃহস্পতিবারে ভোট, বৃহস্পতিবারে যাব। তোমার
দুটো ফাঁকা করলে ভালো হতো, বেশি ফাঁকা হয়ে গেছে।
না
আর দোকান দিয়ে দরকার
আমার কি
বাস রয়েছে আর দোকান নাই, রুয়ো দেও,
এখন বাড়ায়
বেশি ফাঁকা হয়ে যাচ্ছে, বেশি ফাঁকা হয়ে যাচ্ছে।
একটু ফাঁকা হলে ভালো হয়।
অনেক বাঁশ, অনেক বাঁশ আর অনেক কাঠ লাগলো। হ্যাঁ এই যে
বাস আছে
আমার আজকে মসজিদ যাবো না।
দুটো লাগবে, লাগবেন তো আপনার কাছে কটা?
আমার মসজিদে যাচ্ছে কই?
একটা, দুটো, তিনটে, ছয়টা লাগবেন।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা করে দিচ্ছে রুয়ো, এ পাশে সাতটা ও পাশে সাতটা, 14টা রুয়ো, তাও ফাঁকা হয়ে যাচ্ছে।
এই দা আমার দা নিয়ে যাবেন না।
দেখেন আজকে বাঁশের কাজ হচ্ছে, কালকে হবে টিনের কাজ। কেমন দেখা যাচ্ছে? আমার তো ভালো লাগছে। দুপুরে রান্না করেছি আজকে, উস্তে চচ্চড়ি করেছি মাছ দিয়ে, আর পাতাকপি ভাজি করেছি, আর পেঁয়াজের কালি ভাজি করেছি। আব্বুও করো না,
আমার কিসের পানি?
এই গরম পানি থ থ কাপড় মাখাবো ওর মধ্যে
পানি
থাক, ওর কাপড়ের রং, আমি কাপড় মাখাবো। রান্না শেষ করে দেখেন পানি গরম দিলাম। এই হচ্ছে কাপড়ের রং, সরো সরে যাও। দেখেন এই বাঁশের এই কুঞ্চিগুলো বাঁশ ঝাড়ের ভিতরতে সব খুঁটে খুঁটে নিয়ে আসে আমি আর রাফি, অনেক কুঞ্চি।
ওর মধ্যে সে সাদা পানি ঢুকাবা।
আর ওই আমাদের বালি যেখানে না, ওই বালির এই সাইডে শুকনো কুঞ্চি আর এই সাইডে কাঁচা কুঞ্চি রেখে দিয়েছি। ওই যে গাছ লাগাইছি, গাছের মাচা দেওয়ার জন্যে, মাচা দেওয়ার সময় লাগবে না। এই দেখেন কাপড়ের রং।
মিটিং করে
টিনের কাজ বাঁশের কাজ হলে এবার কলপাটা কি মেঝেটা ঢালাই দিতে হবে। দেন এগুলো মাজবো, ভাত খাওয়া দাওয়া শেষ, রান্না শেষ, কাপড়গুলো ধোবো আর এই যে এগুলো মাখাবো, শিকেগুলো কাচবো, আমার মার হাতের শিকে কেচে ধুয়ে আবার আমার এই নতুন রান্নাঘরে ঝুলাবো সব।
সে একটু মিশন করতে যাচ্ছে।
করেন।